আমি এটা বারবার কেন হাতে নিতেছি? কেন খাইবেন আপনি? আমি ফান কোম্পানির কোনো কিছু খাই না, এটা কাদিয়ানীদের পণ্য। কথা বলো। আমি কিনলে সেভেন আপ স্প্রাইট আমি খাই না, এটা ফিলিস, এটা এটা ইসরায়েলি পণ্য। আমি এটা বয়কট করছি। আমার গতকালকে থেকে এখনো পেটে গ্যাস। আমি আগে সেভেন আপ খেয়ে সারাইতাম, যখন থেকে বুঝছি এই ইসরায়েল বাহিনী এদের এই পণ্য বিক্রি কইরা আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে মারার জন্য অস্ত্র কিনে, তখন থেকে এটা খাওয়া ছেড়ে দিচ্ছি। মুসলমান হিসেবে এটা আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানি প্রাণ কোম্পানির এরা নবী দাবি করছে। আপনারা বলেন লা নবিয়া বাদি, নবীর পরে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, তাহলে কাদিয়ানি নবী দাবি করলে এটা কি নবী না ভণ্ড? এটা কি নবী না ভণ্ড? এই জন্য এদের পণ্য আমরা বয়কট করছি। বাংলাদেশে অনেক পণ্য আছে, খাইবেন আপনি। আল্লাহ আমাদেরকে সেগুলো থেকে হেফাজত দান করুক, জোরে পারে না আমি। সবাই মহাব্বতের
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, শাহজালালের তলোয়ার,
গর্জে উঠো আরেকবার।
নারে তাকবীর।
সবাই জোরে জোরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জবান খুলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবী লেওলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, সবাই মা বাবার খেদমত সাইরো না, বলেন নামাজ রোনা, সবাই মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। এ বাগাউরার বাবারা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখায় আর জবান খুলে একটা তাকবীর, নারে তাকবীর, বরনারে রিসালাত। আউশকান্দি পয়েন্ট পারি তার না, ও আওয়াজ দিয়ে আর জোরে আওয়াজ। দয়া করেন দয়া রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার বাগাউরা এলাকার ভাই বাবারা, বন্ধুরা, মাহফিল কমিটির বাবাজিরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আমরা তো আজকের মাহফিলের মধ্যে দুনিয়ার কোনো টাকাকে লোভ করে মাহফিলে বসি নাই। মাহফিলের মধ্যে সিন্নি তাবারুক হবে এই জন্য বসি নাই। বলে কেন বসছেন গো আমার মুরব্বী বাবাজিরা, কেন বসছো রে যুবক ভাইয়েরা? সবার মনের মধ্যে উত্তর হবে একটা, হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর দুনিয়ার কেউ জানে না। যদি জানতো গো হুজুর, আমার এলাকার মধ্যে জায়গা দিত না। আমার দাড়ি পাকা অনেক মুরব্বীরা বসে আছে, আপনাদের গুনার খবর যদি আপনাদের সন্তান জানতো, আপনারা বাবা বলে পরিচয় দিত না। এ যুবকের দলেরা, তোমরার গুনার খবর যদি তোমরার মা জানতো, তোমরার সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহর দরবারে শুকরিয়া মাবুদ, তুমি আমরার গুনাহগুলা গোপন করে রাখছো, আমরার গুনাহগুলার খবর কেউ জানে না গো আল্লাহ। ও আল্লাহ, তুমি তো গুনার খবর জানো আল্লাহ, আমরার জীবনের গুনাহগুলা তুমি ক্ষমা করো গো আল্লাহ। আমরা জীবনে অনেক গুনাহ করলাম আল্লাহ, আমরার জীবনের গুনাহগুলাকে তুমি মাফ করবা না। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, দুনিয়াতে সব কিছু পরিষ্কার করার যন্ত্র আর মাধ্যম আছে, তোমরার অন্তরের ময়লাগুলা পরিষ্কার করার মাধ্যমটা হলো আল্লাহ তাআলার জিকির। এ উম্মতের দলেরা, যদি তোমরা আল্লাহ তাআলাকে মুহাব্বতের সাথে ডাকতে পারো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা দিবে। এ যুবক, এ মুরব্বী বাবাজিরা, ডাইনে বামে না তাকাইয়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া।